আগামীকাল দক্ষিণ পশ্চিমের কয়েক জেলায় সফরে যাবেন জামায়াত আমির। এ বিষয়ে আরও জানাতে মেহেরপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাশেদুজ্জামান এবং রাশেদের কাছ থেকে জেনে নিতে চাইব, কুষ্টিয়ার পর মেহেরপুরের সমাবেশে যোগ দেবেন জামায়াত আমির, সেখানকার প্রস্তুতির খবর জানাবেন, নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
রঞ্জু, আমিরে জামাতে আসা উপলক্ষে মেহেরপুরে যে আমরা দেখছি যে সকাল থেকেই নেতাকর্মীদের মাঝে সাজ সাজ রব, এবং আমার পিছনে দেখছেন এখানে মঞ্চ তৈরির কাজ চলছে, পাশাপাশি সাউন্ড সিস্টেম যেগুলো রয়েছে সেগুলো ডেকোরেশনের যে কাজগুলো রয়েছে সেগুলো চলছে। এবং কিছুক্ষণ আগেই সাংবাদিকদের সাথে এই জেলার নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা একটি মত বিনিময় সভা করেছেন। তারপরেই কিন্তু তাদের একটা একটা আনন্দ মিছিল এখান থেকে বের করেছে। সেটি শহরের বিভিন্ন স্থান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হবে। নেতাকর্মীরা যেটা নেতারা যেটি বলছেন যে আগামীকালকে সকাল সকালে কুষ্টিয়ার একটি নির্বাচনী সভায় যোগদান করার পরে হেলিকপ্টার যোগে মেহেরপুর স্টেডিয়াম মাঠে এসে পৌঁছাবেন এবং সেখান থেকে মাইক্রোবাস যোগে তাকে নেতাকে এখানে নিয়ে আসা হবে এবং এখানে প্রধান অতিথির নির্বাচনী সভায় তিনি বক্তব্য রাখবেন। এখানে মেহেরপুর এক এবং দুই আসনে জামাত যে সমর্থিত প্রার্থী রয়েছেন তাদেরকে পরিচয় করিয়ে দেবেন এবং সাধারণ মানুষের কাছে তিনি ভোট প্রার্থনা করবেন। নেতৃবৃন্দ যেটি বলছেন যে এই আমিরে জামাত দীর্ঘ বছর পরে এখানে আসার কারণে যারা নেতাকর্মী রয়েছে তারা সবাই উজ্জীবিত রয়েছেন এবং তিনি যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যের মাধ্যমে নেতাকর্মীদের উজ্জীবিত করবেন এবং বারো তারিখে যে নির্বাচন সেই নির্বাচনের সাধারণ মানুষের মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছড়ানোই কাজ হবে এবং সেই বক্তব্যের মাধ্যমে একদিকে যেমন নেতাকর্মী উজ্জীবিত হবে, অন্যদিকে যারা সমর্থক রয়েছে তাদেরকে উজ্জীবিত করবেন বলে নেতাকর্মীরা আমাদেরকে বলেছেন। এবং তিনি আরো বলেছেন যে যে এক এবং দুই আসনে যে প্রার্থী রয়েছেন সেই প্রার্থীদের প্রচার তাদের তাদের সাথে কথা কথা বলবেন এবং কথা বলার শেষে এখান থেকে বের হয়ে যাবেন এবং চুয়াডাঙ্গাতে পরে সেখানে একটি নির্বাচনী সভায় তারা যোগদান উনি যোগদান করবেন। তো নেতাকর্মীরা যেটি বলছেন যে আমিরে জামাত আসার কারণে তাদের নির্বাচনী যে গণসংযোগ সেই গণসংযোগ প্রচার প্রচারণা আরো বৃদ্ধি পাবে, মানুষের মাধ্যমে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে সাধারণ মানুষের কাছে তারা যাবেন এবং ভোট প্রার্থনা করবেন। এবং এই স্থানে কিন্তু ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, যারা জামাত ইসলামের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে একটা নিরাপত্তা বলয় তৈরি করেছেন এবং সাংবাদিকদের জন্য বিভিন্ন কার্ডের মাধ্যমে এখানে প্রবেশে বিভিন্ন দ্বারগুলো বন্ধ করা হয়েছে। কয়েকটি প্রবেশদ্বারের মাধ্যমে মাধ্যমে কিন্তু এখানে যারা জামাতের নেতাকর্মী রয়েছেন তারা সকাল থেকে এখানে আসবেন এবং তারা বলছেন যে প্রচুর মানুষের এখানে সমাগম হবেন, প্রচুর মানুষ এখানে সমাগম হবে এবং এখানে এই হাইস্কুল মাঠ যে প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণ পুরো ভর্তি হয়ে যাবে এবং এখান থেকে আরো যে যেসব নেতাকর্মী রয়েছেন তারা বিভিন্ন যে অলি গলি যেগুলো রয়েছে সেখানে প্রচুর মানুষের সমাগম হবে। বলছেন যে কিছু না হলে পঞ্চাশ হাজারের অধিক নেতাকর্মী এখানে আসবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় তিনি বলেছেন যে যেহেতু যেহেতু দীর্ঘদিন ধরে আমিরে জামাত বাংলাদেশের এমন কোনো বড় নেতা মেহেরপুরের কোনো আগমন ঘটেনি এবং এই ধরনের প্রোগ্রাম কোনো কর্মসূচি জামাত ইসলাম হাতে নিতে পারেনি পারেনি চব্বিশের পরে চব্বিশের পরে পরে এই সুযোগ তারা পেয়েছেন, সেই সুযোগটা তারা কাজে লাগাতে চান এবং এই সুযোগ এই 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 সুযোগটা তারা কাজে লাগাতে চান এবং এই সুযোগটা কাজে লাগিয়ে বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে নেতাকর্মীদের উজ্জীবিতর মাধ্যমে এই আসনটা তারা জয়লাভ করতে চান। তো নির্বাচনী সভা।
রাশেদ, আপনাকে ধন্যবাদ।